নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, তাদের অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, লাইক করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। প্লিজ পাশে থেকো, তোমরা না থাকলে আমার চলা সম্ভব হতো না। তার সঙ্গে বলবো পজিটিভ থাকো। আজকে মেইন রিডিংটা চার্ম রিডিং করবো, কিন্তু তিনটে কার্ড দিয়ে দেখে নেবো তোমাদের পার্টনারের এনার্জি। তিনটে কার্ড নিয়ে দেখে নেবো তোমাদের পার্টনার এই মুহূর্তে কেমন এনার্জিতে আছে। তারপর তোমাদের জন্য বার্তা হিসেবে আমি এখান থেকে চার্ম থেকে নিয়ে নেবো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। একটা ছোট করে রিডিং করে দিই। নো কন্ট্যাক্টে কন্ট্যাক্টে যারা আছে সবাই দেখতে পারো, এখানে থ্রি ডি মেসেজের থেকেও থ্রি ডি মেসেজের থেকেও বেশি থাকবে ফিফটির মেসেজ, সেটা তার মনের অনুভূতি। তো চলো দেখে নেওয়া যাক তার না বলা কথা আর তার মনের এই মুহূর্তে এনার্জি। প্রথমে দেখবো তিনটে কার্ড থেকে তার মনে এনার্জি কি, এই মুহূর্তে এনার্জি কি আছে তার, তারপর তার মনের বার্তা। প্লিজ আমাদের হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনারদের এই মুহূর্তে এনার্জি কি আছে, আমার ভিউয়ার্সদের পার্টনারদের এনার্জি কেমন। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষের সাথে। আমার ভিউয়ার্সদের পার্টনারদের এনার্জি কেমন। চলো কোন কার্ডটা পাল্টাবে লাফালে। আজকে আমি কার্ড ফেলে নেবো না, একটু সাফল করে নিই। আমার ভিউয়ার্সদের পার্টনারদের মনে এনার্জি কেমন, পরে দেখে নেবো। তিনটে কার্ড আগে নিয়ে নিই। আমার ভিউয়ার্সদের পার্টনারদের এনার্জি কেমন, আমার ভিউয়ার্সদের পার্টনারদের এনার্জি কেমন। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনারের এনার্জি কেমন এই মুহূর্তে। চলো দেখে নিই কি কি কার্ড এলো। আচ্ছা, এনার্জি হচ্ছে পজিটিভ এনার্জি। ডেথ কার্ডকে দেখে ভয় পাওয়ার কিছু নেই, কেন দেখো যার সঙ্গে ডেথ কার্ড এসছে সেখান থেকে আমি বলবো ডেথ কার্ড হচ্ছে সম্পর্কের মধ্যে যারা তোমরা আছো নো কন্ট্যাক্টে, সেই যে পরিস্থিতিটা সেটাকে চাইছে সে শেষ হোক, মানে তোমাদের মধ্যে যে একটা সেপারেশন পিরিয়ড চলছে সেটাকে চাইছে না সেটা কন্টিনিউ হোক, সে চাইছে এবার তোমাদের সেপারেশনটা মিটে যাক।
এখানে যা নেগেটিভিটি আছে, যা কিছু খারাপ আছে সেইটা ডেথ চাইছে, মানে যা নেগেটিভ এনার্জি সেটা শেষ চাইছে। তোমাদের মধ্যে যখন রিইউনিয়ন যে হওয়ার যে একটা বাধা সৃষ্টি হচ্ছে, যখনই তোমরা কানেক্ট করছো কিছু না কিছু ঝামেলা হচ্ছে, বা তোমাদের হয়তো বোঝাপড়া কিছু একটা অসুবিধে হচ্ছে, যে অসুবিধে তোমাদের মানে যেটা ব্লকেজ একটা আছে তোমাদের সম্পর্কের মধ্যে, যে ব্লকেজ তোমাদের মধ্যে দূরত্ব তৈরি করছে, এই মুহূর্তে তার মনে কন্টিনিউ চলছে যে এই দূরত্বটাকে মেটানোর জন্য সব নেগেটিভিটিকে রিলিজ করতে হবে। আমি আমার ভাষায় বলছি রিলিজ করা, অ্যাকচুয়ালি তোমরা এটা চাইছো বা তোমাদের পার্টনার তোমাদের পার্টনার এটা চাইছে যে যা কিছু নেগেটিভিটি আছে এবার সেটা সম্পর্ক থেকে বের করতে হবে। কেন কন্টিনিউ যে তোমরা সেপারেশনে চলছো, সেপারেশনটা লম্বা চলছে, অনেক দিন ধরে চলছে, সেখান থেকে যারা আছো অনেক দিন হয়ে গেছে জিনিসটা মিটছে না, তোমার পার্টনার এখন এই মুহূর্তে এই এনার্জিতেই আছে যে সবকিছু মেটাতে গেলে নেগেটিভিটাই ক্লিয়ার করতে হবে, নিজেদের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং করতে হবে, আর নিজেদেরকে হিল করতে হবে, আর যে সাইকেলটা চলছে একদম একটা খারাপ সাইকেল সেটাকে এন্ড করতে হবে। সে চাইছে তার এনার্জি হচ্ছে এই মুহূর্তে তোমাদের সম্পর্কটাকে ব্যালেন্স করা। যা কিছু বাধা থাকুক, গণেশ ঠাকুরের কার্ড, গণেশ ঠাকুর বাধা বিঘ্ন দূর করে, সেও চাইছে বাধা বিঘ্ন দূর হোক, চ্যারিয়ট কার্ডের ব্যালেন্স। তোমার পার্টনার চাইছে এই সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসুক, এই সম্পর্কের মধ্যে সবকিছু ভালো হোক, এবং যা কিছু তোমাদের মধ্যে নেগেটিভিটি আছে, যেমন ডেথ কার্ড থেকে বুঝতে পারছি, সেখান থেকে সে নেগেটিভিটি গুলোকে রিলিজ করতে চাইছে, বাধা বিঘ্ন দূর করতে চাইছে, তোমাদের মধ্যে ব্যালেন্স আনতে চাইছে, তোমাদের মধ্যে যোগাযোগ করতে চাইছে। এখানে কারোর আছে উইল পাওয়ার খুব স্ট্রং, তারা ফিফটিতেও যোগাযোগ করতে পারো, সেন্ড করতে মেসেজ, হয়তো দেখছো থ্রি ডিতে তোমাদের ঝগড়া কথাবার্তা নেই, কিন্তু সেই মানুষটার এনার্জি যখন ফিল করছো ফিফটিতে, তখন দেখছো যে সে আরামসে তোমাদের সঙ্গে ভালো করে কথা বলছে বা তোমাদেরকে ভালো কিছু মেসেজ সেন্ড করছে। তোমাদের যখনই তার কথা মনে পড়ছে তখনই দেখবে যে তার কথা ভালোটাই মনে পড়ছে, তার মানে সে কিছু ভালো তোমাদের জন্য সেন্ড করছে, তার মনে তোমার জন্য যেহেতু কিছু খারাপ নেই, ওই জন্য তোমার মনেও তার জন্য কিছু খারাপ আসছে না। এখানে হচ্ছে তুমি তার একটা খুশির সোর্স, তোমাকে সে একটা অনেক অন্যরকম ব্যক্তি হিসেবে দেখে, সে তোমার খুব কাছের মানুষ হিসেবে যেমন দেখে, তোমাকে সে তোমার সঙ্গে যখন সে থাকে সে কোথাও একটা হোপ ফিরে পায়, কোথাও একটা তার জীবনে সবকিছু ভালো হয়, এবং সে কোথাও একটা এটা আশা নিয়ে আছে যে তোমাদের মধ্যে যা কিছু হোক না কেন সেগুলো মিটে গিয়ে তোমাদের আবার একটা নতুন করে সাইকেল শুরু হবে, এবং তোমরা একে অপরকে এখানে হিল করে দাও। আবার তোমাদের এখানে কোনো ড্রেসিং সেন্সও আছে যে তোমাদের একে অপরকে সেই তোমাদের সাজগোজ, তোমাদের কথাবার্তা, তোমাদের ব্যক্তিত্ব একে অপরে ভালো লাগে। এখানে আমাদের পার্টনার এনার্জি পুরো পজিটিভ, সে চাইছে নেগেটিভিটি শেষ হোক, সেপারেশনটা এবার শেষ হোক, তোমাদের মধ্যে কমিউনিকেশন আসুক, এবং তোমাদের মধ্যে কথাবার্তা হোক, সব বাধা বিঘ্ন দূর হোক, সবকিছু ব্যালেন্স হোক, সবকিছু ভালো হোক এবং তোমাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক হোক, যে সম্পর্কটা তোমরা একে অপরকে খুশি দেবে, যে সম্পর্কটা এক একে অপরকে তোমরা প্রচুর সাপোর্ট করবে এবং তোমাদের সম্পর্কটা খুব স্ট্রং হবে। দেখো শুরু হলো এটা দিয়ে, শেষ হলো এটা দিয়ে। একটা এখানে যদি নীলটা একটু অন্ধকার টাইপের দেখি, এটা দেখো শুধুই মাত্র আলো। তো এটাই তো ভালো সব থেকে, যে যা কিছু নেগেটিভিটি সেটা আস্তে আস্তে কাটতে কাটতে আলোর দিকে আসে। তার মানে তোমাদের সম্পর্কটা অনেক ভালোর দিকে আসে। এই তিনটে কার্ড পর পর রাখি, তাহলে দেখো এখানে একটা ডেড কার্ড, যেটা একটু কালো টাইপের, একটু নীলচে টাইপের, সেখান থেকে এখানে গণেশ ঠাকুরের কার্ড সাদা, যেটা হচ্ছে এই সম্পর্কটা ঠিক হচ্ছে। আর এখানে দেখো সুন্দর একটা হলুদ লাইট। তো তোমাদের সম্পর্কটাতে নিশ্চয়ই কিছু পজিটিভিটি আসবে, কারণ তোমাদের পার্টনার খুব পজিটিভ, এখানে কোনো কিছু নেগেটিভ এনার্জি নেই, বরঞ্চ তোমার পার্টনার নেগেটিভিটিকে রিলিজ করতে চাইছে, সেটাও পজিটিভিটি থাকার মানে পজিটিভ থাকা সেটাও একটা লক্ষণ। তো এনার্জি তো ভালো। চলো এবার দেখি তার মনে তোমার জন্য কি কি চলছে, কি কি বার্তা দিতে চাইছে যেটা বলতে পারছে না। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। দুবার নেবো আজকে, যেহেতু চার্ম রিডিং করবো দুবার নেবো। এটা বড্ডই কম হলো, চলো এটাকে রিড করে নিয়ে আবার একটু বেশি করে নেবো পরে। এগুলো এখন বলছি না, পরে বলবো। দেখো ডেথ কার্ড এসছে, তার সঙ্গে একটা ডেভিল এনার্জি এসছে, এটাকে পরে, এটাকেও পরে বলবো। তোমাদের এখানে কেউ আছো যারা কাজের জায়গায় বলো বা কোনো না কোনো কিছু একটা পার্টিকুলার ড্রেস আছে, তোমাদের পার্টনার তোমাদেরকে খুব লাকি ভাবে তার জীবনে। জেনারেল রিডিং তোমার সাথে মিলতে পারে, তাদের সাথে মিলতে পারে, যেরকম ভাবে মিলবে সেরকম ভাবে নেবে, কিন্তু তোমার পার্টনার এখানে তোমাদেরকে খুব লাকি ভাবে। এখানে গান দিয়ে তোমরা কিছু ভাবে যুক্ত হতে পারে, কেউ খুব ভালো গান গাও, হতে পারে গান কারোর পেশা, কিছু না কিছু ভাবে গান তোমাদের সাথে যুক্ত হয়ে আছে। তোমাদের সম্পর্কের ওপর অতি অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ আছে, অ্যাঞ্জেলদেরও ব্লেসিং আছে তোমাদের সম্পর্কের ওপর। এখানে দেখো যেমন বললাম স্টার কার্ড এসছে, এখানে দেখো তোমরা কেউ মানে কিং হলে তাকে কুইন হিসেবে দেখো, উল্টো দিকে মানুষটা কুইন হলে কিং হিসেবে দেখো, তো তার মানে কি তোমরা তোমাদের উল্টো দিকে জেন্ডারটাকে ঠিক করে নেবে। এখানে তোমরা তোমরা যারা আছো মেল, তারা তাদের ফিমেল পার্টনারকে কুইন হিসেবে দেখো, আবার যারা উল্টো দিকে মানুষটাকে তারা কিং হিসেবে দেখে। যারা মোট কথা তোমাদের একে অপরের চোখে তোমরা খুব দামি। এখানে হচ্ছে তোমরা একে অপরের জগৎটাকে কমপ্লিট করো, তোমরা ছাড়া তোমাদের এই এনার্জিটা, তোমাদের এই সম্পর্কটা তুমি যতক্ষণ এক থাকো, মানে আমি এনার্জি দিয়ে বলছি, সেখানে তোমরা খুব ভালো কিছু ফিল করতে পারো।
অনেকগুলো নিয়ে নিয়েছি। দেখো এখানে কেউ আসো মাস্কুলাইন এনার্জিটা বেশি, কিন্তু সে প্রোটেক্ট করতে চায় এই সম্পর্কটাকে, আগলে রাখতে চায় এবং সম্পর্কটাকে পরিচালনা করতে চায়। চ্যারিয়ট কার্ড পেয়েছি, এখানে দেখো ব্যালেন্স হয়েছে। তোমাদের সম্পর্কে অতি অবশ্যই ব্যালেন্স দরকার। এখানে তোমরা একে অপরের প্রতি প্রচুর প্যাশন আছে তোমাদের, এবং তোমরা যে এফোর্টটা দিচ্ছ তার ভালো কিছু ফলও তোমরা পাবে। এখানে যদি একই জায়গায় তোমরা এই সিচুয়েশনটা আটকে থাকে যে কিছুতে এগোচ্ছে না, তো সেখান থেকে তোমরা এগিয়ে যাবে, তোমরা এই পরিস্থিতি থেকে স্টাকনেস থেকে বেরিয়ে যাবে। এখানে তোমরা চাইছো কিছু একটা ম্যাজিক ঘটুক তোমাদের সম্পর্কে, কিছু একটা ম্যাজিক ঘটে যাক, তো সবকিছু ঠিক হয়ে যাবে। এখানে যারা সেপারেশনে আছো তারা নিজেদেরকে অর্ধেক ভাবছো, কেন এখানে তোমরা একে অপরের পরিপূরক, কমপ্লিট করো তোমরা একে অপর। এখানে একটা ব্লেসিং আসছে, দেখো তোমাদের সম্পর্কে অনেক কিছু আসবে, প্রচুর ব্লেসিং আছে। এখানে তোমাদের সম্পর্কে প্রচুর ব্লেসিং আসবে। আবারও বলবো তোমাদের এখানে ড্রেসিং সেন্স খুব ভালো আছে। কারণ দেখো আবার একটা এসছে যে তোমরা চাও ম্যাজিক হোক, সম্পর্কে কিছু একটা ম্যাজিক হয়ে যাক, যে ম্যাজিকটা যে সুন্দর আলোতে সবকিছু অন্ধকার দূর হবে। তিনটে প্রজাপতি এসছে, তো এখানে হতে পারে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আছে। তোমার দুজনের, দুজন দেখো দুটো প্রজাপতি এক রকমের, কিন্তু আর একটা এসছে একটু অন্য রকমের। তো এখানে হতে পারে কেউ একটা থার্ড পার্টি সিচুয়েশন হয়তো বা আছে, একটা এনার্জিতে এসছে। যেহেতু সেপারেশন আছো, যেহেতু একটা তোমার পার্টনার চাইছে যে এই মুহূর্তে সবকিছু ভালো হোক, তার মানে কিছু তো খারাপ হয়ে আছে বলেই ভালো চাইছে। তো অতি অবশ্যই তোমাদের এখানে একটা থার্ড পার্টি চলছে, কিন্তু সেখান থেকে তোমরা চাইছো এক হতে। এখানে তোমরা চাইছো সম্পর্কটার মধ্যে স্টেবিলিটি আসুক এবং সমৃদ্ধিও চাইছো। এখানে দেখো কি সুন্দর দুটো ইউনিকর্ন এসছে। তো তোমাদের সম্পর্কে খুব শীঘ্রই ভালো কিছু পরিবর্তন ঘটবে। আমি কার্ড দিয়েও দেখিয়ে দিলাম যে কেন বললাম কথাটা। এখানে আবারও বলবো তোমাদের সম্পর্কে তোমরা দুজনেই চাইছো ভালো কিছু পরিবর্তন। এখানে তোমরা একে অপরের জন্য প্রার্থনাও করো যে যাতে সবকিছু ভালো হয়, প্রার্থনা অনেক জোর আছে। এখানে দেখো একটা তো সিম্বল এসছে, আরো একটা এসছে, তো অতি অবশ্যই তোমাদের এখানে সম্পর্কে কিছু ভালো পরিবর্তন আসে। এখানে তোমাদের ফেয়ারিদের, অ্যাঞ্জেলদের এখানে আশীর্বাদ আছে। তোমাদের সম্পর্কে কিন্তু দেখো ঈশ্বরের আছে, এখানে অ্যাঞ্জেলদের আছে, আবার তুমি দেখো এখানে ডিভাইনেরও আশীর্বাদ আছে। মানে তোমাদের এখানে অনেক আশীর্বাদ আছে তোমাদের সম্পর্কটার উপর। আরো একটা চাবি এসছে, তো তোমরা অতি অবশ্যই চাইছো তোমাদের সম্পর্কটা ঠিক হোক, যে পরিস্থিতিটা আটকে আছে সেখান থেকে বেরোতে চাইছো। আরো একটা ব্যালেন্সে রয়েছে, তোমরা দুজনেই চাইছো ব্যালেন্স হতে, সম্পর্কটাকে ব্যালেন্স করতে। এখানে দেখো কত এই দুটো এসছে একই, এই দুটো এসছে একই, তো তোমার দুজনের মনে কিন্তু অনেক কিছু এক আছে। দেখাতে পারবো কতটা জানো, দুটো জিনিসই এক, দেখো দুটোই এসছে। তারপরে তুমিও চাইছো সম্পর্কটা তোমরা আবার একে অপরের সাথে আসতে, সেও চাইছে, উল্টো দিকে মানুষটাও চাইছে। টাওয়ার মোমেন্ট এসছে, ডেথ কার্ড এসছে, টাওয়ার এসছে। তো অতি অবশ্যই যা কিছু খারাপ আছে এবার তোমার পার্টনার চাইছে সেটা এবার মিটে যাক, আর কিছু খারাপ নিয়ে এগোতে চাইছে না সে। এখানে দেখো তোমরা ধাপে ধাপে সুন্দর একটা দিকে এগোতে চাইছো। এখানে তোমাদের প্রচুর ইমোশন আছে। এখানে আছো কেউ যার ক্রাউন চক্রটা খুব মানে ওপেন আছে এবং সে খুব ভালো রিসিভ করতে পারে, অনেক কিছু নেগেটিভিটি রিসিভ করতে পারে, পজিটিভিটি রিসিভ করতে পারে, বুঝতে পারে। তবে হ্যাঁ, এখানে বলবো যার চক্রটা ওপেন থাকে সে দুটোই রিসিভ করবে। এবার কিভাবে কোনটা নেবে না নেবে সেগুলোর জন্য মেডিটেশন করা দরকার। ভালোটাকে সবসময় রিসিভ করতে হয়, নেগেটিভিটিটাকে সবসময় অ্যাভয়েড করতে হয়, কারণ এনার্জি সবসময়তেই সব দিকেই থাকে। এখানে দেখো তোমরা কেউ কারোকে প্রোটেক্ট করতে চাইছো। একটা ঝিনুক এখানে আছে, মাঝে মাঝে আসে, যেটা হচ্ছে অর্ধেক, মানে সেটাকে ভাঙা, সেটাকে একটা দিক, কিন্তু এই ঝিনুকটা হচ্ছে দুটো দিকই বন্ধ। তার মানে কেউ তোমরা এই সম্পর্কটাকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করতে চাও। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে অনেক কিছু ভালো পজিটিভ এনার্জি আসবে বা আসছে। একটা নেগেটিভিটি পেয়েছি এখানে, আর একটা যদি এক্সট্রা দেখি তো কেউ একটা আছো যে একটা কিছু নেগেটিভ এনার্জি হয়তো সৃষ্টি করে। একটা এসছে ডি, ডি দিয়ে ডিসেম্বর, যেটা প্রথমেই আমার মাথায় এলো। ডি দিয়ে কারো নামও হতে পারে। আচ্ছা, ডি দিয়ে আমার যেগুলো যেগুলো মাথায় আসছে বলেছি, বাদ বাকিগুলো তোমরা একটুখানি দেখে নিও কোনটা কোনটা মিলছে। এখানে দেখো দুটি ইউনিকর্ন এসছে, একটু দেখিয়ে দিই। যেমন দুটো ফল এসছে, এখানে দুটো ইউনিকর্ন এসছে। তো অবশ্যই তোমাদের এখানে কিছু ভালো ঘটবে। এটাও দুটো এসছে, এটাও দুটো এসছে। হুম, ডি দিয়ে এখানে বলবো যে ডগ স্পিরিট যদি ধরি তো অতি অবশ্যই এখানে কেউ লয়াল আছো।
একটা ভি এসছে, তো তোমরা চাইছো সম্পর্কে ভিক্টরি পেতে। তোমাদের ভাইবসটাও খুব ভালো একে অপরের জন্য। একটা এইচ এসছে, একটা এন এসছে। নভেম্বর মাস, যেমন ডিসেম্বর মাস এসছে তেমন নভেম্বর মাস এসছে। আবার এন দিয়ে দিচ্ছে, এটাও ধরি যে নেগেটিভ এনার্জি থেকেও থাকে, সেটাকে একটু অ্যাভয়েড করো। এখানে কিউ এসছে, তোমাদের মনে হয়তো কিছু করার জন্য কিছু কোয়েশ্চেন আছে যেটা তোমাদের কথা বললে সলভ হয়ে যাবে। একটা এক্স এসছে, তো এখানে কোনো কেউ হয়তো আছো এক্স, কেউ হয়তো এক্স এর জন্য দেখছো, কেউ হয়তো চাইছো এক্স রিটার্ন করুক, আবার কেউ হয়তো চাইছো যে এক্স যাতে না আসে। সেটা এক একজনের সিচুয়েশন এক রকমের। হয়তো এক্স এর এনার্জি আছে এখানে, সেটা হয়তো একটুখানি ইভিল I এর কাজ করছে, সেটা হয়তো একটা থার্ড পার্টি সৃষ্টি করছে, তার জন্য দুটোর বদলে তিনটে প্রজাপতি এসছে। এখানে একটা এস এসছে, সান এনার্জি আছে, কারোর নামও হতে পারে, সেপ্টেম্বর মাস কারোর জন্ম মাস হতে পারে। এস থেকে একটা কথা মাথায় এলো, সারপ্রাইজ। কেউ তোমরা সারপ্রাইজ পেতে পারো, তোমাদের পার্টনার কিছু প্ল্যান করতে পারে তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য, সাকসেসও হয়। একটা এম এসছে, মুন এনার্জি কাজ করছে এখানে, যেমন এস এসছে, সান এনার্জি আছে, আচ্ছা এখানে একটা এম এসছে, তো মুন এনার্জি আছে, মাস্কুলাইন এনার্জি যেমন আছে, তো এখানে দেখো ফেমিনাইন এনার্জিও আছে। তো এখানে দেখো ব্যালেন্সের জন্য তো দুটো এসছে, যেমন একটা সাইকেল এসছে, একটা তোমরা কোনো কিছু ব্যাড সাইকেল ফেস করছো, কন্টিনিউ চলছে, সেখান থেকে তোমরা রিলিজ পাবে। আর একটা হচ্ছে সাইকেল মানে একটা ব্যালেন্সও দেখাচ্ছে। এটা একটা জুতো যেমন এসছে হিলওয়ালা, তো হিল পরে হাঁটতে গেলে খুব ব্যালেন্সের দরকার, এবং দেখো সাদা আর কালো আছে, এটি অবশ্যই তোমাদের সম্পর্কে ব্যালেন্সের দরকার। এস আর এম এসছে মানে সান আর মুন, এখানে কেউ আছো কারোর কাউন্টার পার্ট। এবং শুধু তাই নয়, এটাও বলবো যে মাস্কুলাইন আর ফেমিনাইন এনার্জিও আছে।
এগুলি আমার মাথায় এলো। আরেকবার বলে দিই, এগুলো নামের অক্ষরও হতে পারে, প্লিজ তোমরা একটু মিলিয়ে নিও। সেটা হচ্ছে এস এসছে, ভি এসছে, এন এসছে, এম এসছে, ডি এসছে, কিউ এসছে, এইচ এসছে আর এক্স এসছে। এখান থেকে একটা যেমন এখানে হয়তো কেউ আছো তোমরা যারা এইচএস দেবে, মানে দেবে পড়ছো, এরকম কেউ আছে। এই মুহূর্তে এইটুকুই আসছে আমার মাথায়। এগুলি আমার মাথায় এলো, যেগুলো এলো বলে দিলাম। বাদ বাকিগুলো তোমাদের যদি কিছু আসে তো অতি অবশ্যই তোমরা রেখে দেবে, সেগুলো তোমাদের পার্সোনাল হয়ে যাবে। আচ্ছা, এখানে সামান্য হলে একটু নেগেটিভ এনার্জি এসছে, সেটা হচ্ছে ওই হয়তো বা এক্স এর তরফ থেকে হয়তো বা কিছু না কিছু ভাবে এসেছে, যেটা খুব সামান্য। কেননা তোমার পার্টনার সেটা জানে যে নেগেটিভিটি আছে এবং তোমরা হয়তো জানো যে কোথা থেকে আসছে, তার জন্য তোমরা সেটাকে রিলিজ করতে চাইছো, নতুন করে শুরু করতে চাইছো, যে শুরুতে কোনো নেগেটিভিটি থাকবে না। তো তোমার পার্টনারের এনার্জি পজিটিভ এবং তোমাদের পার্টনারের বার্তাও তোমাদের জন্য খুব পরিষ্কার। প্লিজ তোমরাও পজিটিভ থাকো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আর যদি আমার রিডিং তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।